তাদেরকে মেটাবার চেষ্টা নয়, তোমার বংশে, তোমার নবীর বংশে ওই আওলাদ নওশাদের পেছনে জালিমগুলো লেগেছে। এই আল্লাহ, এই জালিমগুলোকে রাস্তাঘাটে কুকুর বিড়ালের মতো মরণ দাও আল্লাহ। এই আল্লাহ, ইবরার প্রচার হোক, ইবরার হয়ে থাকো, মানুষ বুঝতে পারে জুলুমের বিচার কি হতে পারে। এই আল্লাহ, তোমার মাঝে দেখতে চাইছি মালিক, জানি তোমার ফয়সালা তোমার টাইম মতো হবে। দয়াময়, আরো একটা দোয়া চাই, আমার ছোট ভাই নওশাদ আজ গরিবের কথা বলতে গিয়ে জালিমের কারাগারে বারবার যেতে হচ্ছে, অসহায়ের কথা বলতে গিয়ে তাকে গালি দিতে হচ্ছে, মজলুমের কথা বলতে গিয়ে তার মাকে গালি দিতে হচ্ছে। এই আল্লাহ, যত দল যতই জুলুম করো, যতই কারাগারে বন্দী করো, আমার ভাই আপনার বান্দাদের মানুষ জাতির সেবায় রয়েছে। আল্লাহ তুমি তাকে সাহায্য করে রাজ ক্ষমতার আসনে তুমি তাকে বসিয়ে দিও আল্লাহ। আল্লাহ তুমি তাকে কামিয়াবি দিও আল্লাহ। পাশাপাশি আমার ছোট ভাই নওশাদের প্রত্যেকটা সাথীকে কবুল করো, তাদেরকেও কামিয়াবি দাও, তাদেরকেও বিজয় দাও, তাদেরকেও মানুষের সেবক বানাও, জালিমদের বিরুদ্ধে লড়াই আরো উৎসাহিত হওয়ার তৌফিক দাও। আয় আমার আল্লাহ, জালিমদের বিরুদ্ধে লড়তে গিয়ে মজলুমের সাথ দিতে গিয়ে এই Bhangarh সহ বিভিন্ন জায়গায় অনেক ভাইয়েরা শহীদ হয়ে গেছে, তারা মারা গেছে, তারা চুরি করার জন্য মরেনি, গুন্ডাগিরি করার জন্য মরেনি, জুলুম করার জন্য মরেনি। আয় আল্লাহ, সব জানে আল্লাহ আপনার নবীর বংশের আওলাদ সাক্ষী দিচ্ছি, তারা মজলুমদের পক্ষে, গরিবদের পক্ষে, অসহায়দের পক্ষে দাঁড়িয়েছিল। জালিম গুন্ডাগুলো তাদেরকে মেরে দিয়েছে আল্লাহ। আয় আল্লাহ, তুমি সেই ভাইয়ের পরিবারের অন্তরে শান্তি দাও, তার বাবাকে শান্তি দাও, তুমি তোমার সেই বান্দাদের ঘরে আখিরাতে উঁচু মাকাম দিও আল্লাহ। আয় আল্লাহ, আমরা জানি মুসা নবী দোয়া করেছিল ফেরাউনের বরবাদির জন্য আল্লাহ, কিন্তু আমার সময় সবথেকে ভালো জানে, দেরি হলো ফেরাউন আপনি মিটিয়েছে। আজ আমরা দোয়া করি আমাদের দেশে, আমাদের রাজ্যে যারা ফেরাউন রয়েছে, ফেরাউনের স্টাইলে মানুষের উপরে জুলুম করছে, মালিক তুমি তাদেরকে ধ্বংস করে দাও, তাদেরকে তুমি বরবাদ করে দাও। তোমার নবীর মিলাদের মাসে তোমার মাঝে দোয়া চাইছি মালিক, তুমি সাহায্য করো, আমাদের রাস্তার কাঁটা পরিষ্কার করে দাও আল্লাহ, তুমি আমাদেরকে কামিয়াবি দাও আল্লাহ। আজকে আমার রাজ্যে একদল লোকেরা দিন রাত মুসলমানদের গাল দিচ্ছে, মুসলমানদের মারবে বলছে, মুসলমানদের দাঁড়িয়ে দিয়ে বলছে। বিশেষ করে আমার Bhangarh এর ভাইরা আজকে ওয়াকাফ আন্দোলন করতে গিয়ে তিন হাজারের উপরে ছেলে কেস করেছিল, আল্লাহ তাআলা আজকে জামিন হয়ে হয়েছে। আল্লাহ আল্লাহ তাদের এই লড়াইটাকে কবুল করুন আল্লাহ। আমি জানি আল্লাহ আমাদের জীবনে অনেক ভুল আছে, আমাদের জীবনে অনেক অন্যায় আছে, কিন্তু আপনার দ্বীনের সহজ আমরা করি না, আপনার দ্বীনের সঙ্গে গাদ্দারি করি না, আপনার দ্বীনের গাদ্দারদের সঙ্গে দল করি না। আল্লাহ আপনি আমাদের ভুলগুলোকে মাফ করে দিয়ে এই যুবক ছেলেগুলোকে হাজি বানিয়ে দেয়, নামাজি বানিয়ে দেয়, জাকির বানিয়ে দেয়, মুত্তাকি বানিয়ে দেয়, এদের ব্যবসা বাণিজ্য কারবারে এত ধন দৌলত ভরিয়ে দেয় আল্লাহ দেশ সমাজ জাতি মানুষের সেবা করতে পারে সেই তৌফিক আল্লাহ দান করে দেন। আয় আল্লাহ, দয়াময় দয়া করে আরো দোয়া চাই। আয় আল্লাহ, আমার নলেজ সিদ্দিকীকে আপনি কবুল করে নেন আল্লাহ। এই মুতাবাররাক দিনে আজ লক্ষ মানুষের জনসমুদ্রে আজ হাত তুলেছি মালিক, ছোট ছোট বাচ্চারাও আছে, বাপ সমতুল্য ভাইয়েরা আছে, নওজোয়ান যুবকেরা আছে, দূরে মা বোনরা শুনছে, সোশ্যাল মিডিয়ায় কোটি কোটি লোক শুনছে, দেশ বিদেশ থেকে বাইরে দেশেও শুনছে। আল্লাহ আল্লাহ আর আর পছন্দ হবে হবে না, আমার স্বপ্নের নলেজ সিদ্দিকীকে কবুল করে নেন। বিভিন্ন সময় লাশ বেরিয়ে আসছে, আল্লাহ তাদেরকে আপনি নিরাপদে রাখেন, তাদের বাড়িতে নিরাপদে রাখেন। বিদেশে যারা গেছে, বাইরে যারা গেছে, তাদের জান মালকে হেফাজত করে। যারা দেশের মধ্যে বিভাজন লাগাচ্ছে তাদের হাত থেকে এ আল্লাহ সম্প্রীতিকে হেফাজত করে, দেশকে হেফাজত করে, আমার ভাইদের জান মাল হেফাজত করে। কিন্তু তোমার দাস, তোমার কাছে ভিক্ষা চাইছি, তোমার নবীর গোলাম, তোমার কাছে ভিক্ষা চাইছি, বাংলাদেশকে বাঁচাও আল্লাহ, বাংলাদেশের ঘর বাড়ি উচ্ছেদ যেন না হয়ে যায়, এয়ারপোর্টের নামে এদেরকে যেন ঘর থেকে তাড়িয়ে না দেওয়া হয়। এ আল্লাহ, Bhangarh সুলতান আজগর আলী হুজুরের বড় সুলতান আজগর আলী হুজুরের খাতিরে Bhangarh বাঁচাও। আল্লাহ, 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 তোমার কাছে ভিক্ষার দরখাস্ত রাখলাম আল্লাহ, তুমি আমাদের জন্য যথেষ্ট। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আল্লাহ, আপনি আমাদের জন্য যথেষ্ট। আপনার ভরসায়, আপনার আমানে এই ভাঙ্গড়বাসীকে আজকে রেখে যাচ্ছি। আল্লাহ, এদেরকে আপনি হেফাজত করবে। আর আমিও আপনার হাওয়ালায়, আপনার ভরসায় ঘুরে থাকি। আমার না আগে গার্ড না পিছনে গার্ড, আমার গাড়িতে মাত্র তিনজন। অবশ্যই আপনি আমাদের আমার সাথে আছেন। আমার নবী গুহার মধ্যে বলেছিল, এ আবু বকর, তুমি আমি নয়, আল্লাহর সাথে আছে। তোমার হাবিবের সেই দেখানো রাস্তাতে আমিও বিশ্বাসী। মালিক, আপনি আমার সাথে আছেন, তাই আপনার ভরসায় ঘুরে বেড়াই। আমার ঈমানের হেফাজত করবে, জান মাল হেফাজত করবে, লোক লোক হেফাজত করবে। কিছু জালিম আছে আমার নামে মিথ্যা মিথ্যা বদনাম দেয়, আমি নাকি তোমার দ্বীনের দুশমনদের সাথে মিশে আছি। মালিক, মিশে থাকি, তুমি আমার মরণ দাও আল্লাহ।
অতএব আপনারা দয়া করে ওখানে দাঁড়িয়ে আছেন কেন রাস্তার উপরে? আস্তে আস্তে চলে যান, চলে যান, আস্তে আস্তে চলে যান। কথা যদি না শোনে তাহলে কিন্তু মন কষ্ট পাবো। আপনারা কত শুনলে তবে তো আপনাদের ঘরে ঘরে কলিকাতার রাজপথে যাব। কথা বুঝে আসছে? আপনারা আমাকে নিয়ে চিন্তা করবেন।
এ মজলিস অন্য কোনো মজলিস নয়, এ মজলিস রাহমাতে আলা রাহমাতুল লিল আলামিন শাফিউল মুজনবিন আমার নবী পাকের আগমনের খুশির মজলিস। বলেন না সুবহানাল্লাহ, আর জোরে বলেন না সুবহানাল্লাহ। আজ যেন পৃথিবীটা লাগে এত সুন্দর, এসে রূপকারী সাজানো নিয়ে চরাচর, এসে রূপকারী সাজানো নিয়ে চরাচর। আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, এসে রূপকারী সাজানো নিয়ে চরাচর, এসে রূপকারী সাজানো নিয়ে চরাচর। ওই যে ভাইরা মোবাইল কানে নিয়ে মজলিসে দাঁড়াচ্ছেন কেন? এখানে মোবাইল আমার ভাই দাঁড়াচ্ছেন কেন? বসে যান, আপনার কারণে তো মজলিসটা সারবে। আর একটা উঠেছে, ওই দেখেন, এত করে বললাম নবী দিবসে না আসলে গুনাহ হবে না, কিন্তু আসবেন বিয়াদবি করবেন ছাড় হবে না। কথা লাই বাবাজিরা, সংক্ষেপ করছি যে যদিও বলার খুব বেশি ইচ্ছা থাকে না, তারপরেও ভাইদের আহ্বান, আমার মিন্টু ভাই আছেন, আলা ভাই আছেন, সংগঠনের আরো ভাইরা আছেন, তাদের আহ্বানে এসেছি আমার ভাইজানের ভালোবাসা মহব্বতে। বাবা আজকে আমার পরে পরে আরো ভাইজানেরা আছেন, খাস করে আমার বাসন্তী থেকে আগত আমার আমানুল্লাহ ভাইজান আছেন, আলোচনা করবেন। মুক্তাসার ভাষাগত ত্রুটি, অগোছালো বক্তব্য, ভাষাগত ত্রুটি আল্লাহর রাস্তায় ক্ষমার নজরে দেখবেন। ওমা আলাইনা ইল্লাল বালা। আসসালামু আলাইকুম। একটু জবাব দেন, আসসালামু আলাইকুম। দরুদ শরীফ আল্লাহুম্মা।
যে সমস্ত ভাইরা এবং মায়েরা ছাদের উপরে আছে সকলকে বলবো একটু সাবধানে থাকবেন, সাবধানে বসবেন। এবং ভাইজান ভোজরাট পার হয়ে গেছে, সকলকে বলবো, কর্মী ভাইদেরকে বলবো রাস্তাটা ক্লিয়ার করার জন্য একটু রাস্তাটা ক্লিয়ার করে দেন, যানবাহন সুন্দরভাবে যেতে পারে, কোনো অসুবিধা না হয়, সেদিকে কর্মী ভাইদেরকে বলবো একটু খেয়াল রাখার জন্য। ভাইজান এসে গেছে, এখন ওয়াজ নসিহত করবেন আমাদের সকলের সুপরিচিত মহব্বতের ভাই জনাব হযরত মাওলানা মুহাম্মদ আমানুল্লাহ সাহেব। তাকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর।